আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখুন কি চমৎকার ফুল ফুটে আছে। লাল ফুলের মাঝখানে ঠিক কুচকুচে কালো রঙের একটি ফল, এর বীজটি দেখতে পাচ্ছেন। এটাকে বাংলাদেশের গ্রামে গঞ্জে বলা হয় ভাটি গাছ বা ভাট গাছ। আর এর বৈজ্ঞানিক নামটি হয় Clerodendrum trichotomum. তো এই Clerodendrum trichotomum এত সুন্দর রং নিয়ে দাঁড়িয়ে আছে পৃথিবীর বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়ার দিকে বিভিন্ন দেশে একে ন্যাচারাল ব্যারিয়ার হিসেবে ব্যবহার করা হয় এবং এটি গুল্ম প্রজাতির একটি উদ্ভিদ। আর এই ক্লেরোডেন্ড্রাম জেনাস এর ওয়াইডলি ইউজ আছে, অনেক অনেক ধরনের ব্যবহার আছে। তো এর যদি ঔষধি ব্যবহারের কথা যদি বলি, তাহলে এই যে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের ফুল, এই যে বীজটি হয় কালো রকমের, এই বীজে প্রচন্ড রকমের অ্যালকালয়েড, টারপিনয়েড এইরকম ফাইটোকেমিক্যালস ক্যারি করে, যেকে সেরাটামস বলতে পারেন আপনারা। এবং এর থেকে অ্যালকোহলিক এবং বিভিন্ন ধরনের অ্যাকুয়াস বা জলীয় মানে জলীয় দ্রবণ এবং অ্যালকোহলিক দ্রবণ থেকেও বিভিন্ন রকমের ফাইটোকেমিক্যালস এক্সট্রাক্ট করা যায় এবং জলীয় দ্রবণ থেকেও বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালস এক্সট্রাক্ট করা যায়। যেই ফাইটোকেমিক্যালসগুলির কারণে এই উদ্ভিদটি, এই Clerodendrum trichotomum, এই উদ্ভিদটির বিভিন্ন রোগের বিরুদ্ধে ব্যবহার করা যায়। তার মধ্যে hyper sensitivity, that means hyper sensitivity হচ্ছে অ্যালার্জির এমন একটি পর্যায় যে পর্যায়ে আমরা প্রচণ্ড রকম জ্বালা যন্ত্রণার সম্মুখীন হই। এই ফল, যেই ফলটি আপনারা দেখতে পারলেন ফুলের মাঝখানে, এই ফল, এই যে টারপিনয়েডগুলি ক্যারি করে, সেই টারপিনয়েডের ফলে হাইপার সেন্সিটিভিটির এগেনস্টে ব্যবহার করা যেতে পারে। অ্যান্টি ক্যান্সার ইফেক্টও রয়েছে, বিভিন্ন রকম সাইন্টিফিক এভিডেন্স পাওয়া যায় অ্যান্টি ক্যান্সার ইফেক্টের কারণে। আর এই ফুলে বিভিন্ন রকমের অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন রকমের রোগের বিরুদ্ধে, যেমন অ্যান্টি ইনফ্লামেটরি বলতে বোঝায় যে আপনার কোথাও ইনফ্লামেশন বা ফুলে গেছে বা আপনার কোথাও জ্বালা পোড়া হচ্ছে, এটার বিরুদ্ধেও এই ফলের রস ব্যবহার করা যেতে পারে। তবে প্রাকৃতিক কোনো ঔষধ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।